আল্লাহ এই জন্য ডাক দেয়া, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আমার বন্ধু আপনার মুখে কাফেরদেরকে বলে দেন, যারা আমাকে চিনে না তাদেরকে বলে দেন, লা আ'বুদু মা তা'বুদুন, আমি নবী ইবাদত করব না যার ইবাদত তোমরা করো, যার ইবাদত তোমরা করো আমি তার ইবাদত করব না, কারণ তোমরা তোমার রবকে চিনো না, এই জন্য দেব দেবতা পূজা করো। আমি আমার রবের সাথে কথা হয়েছে, আমি তারে চিনি, তাকে ছাড়া অন্য কাহারও ইবাদত করব না। মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইন ওয়াল ফারিকাইন মিন আরবি ওয়া মিন আজামি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামি খিসালিহি সাল্লাল্লাহু। जागना है जाग लो अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा कब्र की साया तले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिहि। मोहब्बत शत ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। পবিত্র জুমার দিনে জুমার নামাজ জামাতে আদায় করার নেশায় এবং নামাজ পূর্ব আলোচনা শোনার জন্যে আগেভাগে আল্লাহর ঘরে আল্লাহ আমাদেরকে আনছেন, আমরা আসতে পেরেছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। দরখাস্ত তো করার সুযোগ পাই নাই, বিনা দরখাস্তে আমাদেরকে মানুষ বানাইছেন, আলহামদুলিল্লাহ। মানুষ বানানোর পরেও মানুষ রূপী কত পশু আছে, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, ইসকন, বেঈমান, কত নানান কিসিমের মানুষ আছে যারা ঠান্ডা মাথায় মানুষ মানুষকে খুন করে ফেলে, এমন বেঈমান, এরকম নাস্তিক, কমিউনিস্ট, ইহুদি, নাসারা বহু আছে। আল্লাহ আমাদেরকে সেই ধর্মে না বানিয়ে রাহমাতুল্লিল আলামিনের উম্মত বানাইছেন, যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে কি শুকরিয়া আদায় করবো? আয় খোদা কোরবা শবম এহসাবর এহসা করদাই, আদমিয়ত দাদাই বাজম মুসলমা করদাই। আয় খোদা কোরবা শবম এহসাবর এহসা করদাই। এক আল্লাহর ওলি আল্লাহর দরবারে কান্দে আর বলে, আল্লাহ তুমি মানুষত্ব মনুষ্যত্ব দান করেছো, মানুষ বানাইছো, শিয়াল কুকুর আর হনুমান বানর বিড়াল এই নিকৃষ্ট কোনো ইতর প্রাণী তুমি আমাকে বানাও নাই। বা জাম মুসলমা কারদাই, অতঃপর আমাকে আবার মুসলমানও করেছে। আয় খোদা কোরবা সওয়াব, ও আমার রব, আমার মন চায় নিজেকে নিজে কোরবান করে দে তোমার জন্য। এহসা বর এহসা কারদাই, এহসানের উপরে এহসান, দয়ার উপরে তুমি দয়া করেছ। কত মানুষ দুনিয়াতে এসছে তার মনিবরে চিনে না। কত মানুষ কিভাবে সে দুনিয়াতে আসলো এই চিন্তা তার মাথায় আসে নাই। তাকে কে পাঠাইলো, তার স্রষ্টাকে, তাকে চালায় কে, তার সুখ শান্তির ফয়সালা করে কে, এই নিয়ে তার গবেষণা নাই। ওই মালিকরে সে চিনেও না, সে গাফেল, সে গাফেল, সে বলতেও পারে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ও মানুষ, মা গাররাকা, কে তোমাকে প্রতারিত করলো, ধোকার মধ্যে ফেললো, তোমাকে উদাসীন করলো। বিরাব্বিকাল কারীম, তোমার দয়াময় রবের প্রতি তোমাকে কে উদাসীন বানাইলো? তুমি তার চিনলা না, তার নিয়ে গবেষণা করলা না। আল্লাযী খালাকাকা, অথচ তিনি তোমাকে বানিয়েছেন। ফাসাওয়াকা, তিনি তোমাকে সুচারুরূপে যে অঙ্গ যেভাবে বানানোর দরকার ওইভাবে বানাইছেন। ফাআদালাক, একদম ইনসাফের আচরণ আল্লাহ তোমার সঙ্গে করেছে। গরুর মতো যদি আল্লাহ সাইডটা পায়ে দিত, হাত না দিত, আর উপর করে আমাদের জমিনের মধ্যে চলতে হইতো, তাও তো কিছু করার ছিল। চোখ দুইটা না দিয়ে টেম্পুর মতো কপালের মাঝখানে চোখেরটা দিয়ে রাখতো, এদিক দিয়ে যদি বন্ধ রাখতো কেমন বিশ্রী দেখা যেত। আল্লাহ এটা করেন নাই, দুই কোনার মধ্যে দুইটা চোখ দিছেন, মাঝখানে চেপটা একটা কপাল দিছেন, নাকটা খাড়া করে বানাইছেন, দুইটা ছিদ্র দিয়েছেন। অনেক দূর থেকে ভালো মন্দ আমার নাকে চলে আসে, আমি বুঝতে পারি সামনে দুর্গন্ধ না সুগন্ধ। একটা পানি মুখে নিলে বুঝতে পারি পানিটার স্বাদ আছে না নাই, আমার জিহ্বায় বলে দেয়। সে একবার একটা মেশিন স্টার্ট দিয়েছিল, এই মেশিনটা একবারই স্টার্ট দেওয়া, এটা একবারই বন্ধ হয়ে যাবে। মাঝখানে এই ইঞ্জিনকে দ্বিতীয়বার কোনো স্টার্ট দেওয়া লাগে না। এই স্টার্ট কে দিল? দুনিয়ার একটা দামি ইঞ্জিনও স্টার্ট করলে তেল ফুরায় গেলে এমনি এমনি বন্ধ হয়ে যায়।
আবার স্টার্ট দিতে হয় তেল ভরে। কিন্তু এইটা যে একদিন স্টার্ট দিয়েছিল মায়ের পেটে, আরেকবার কবরের পেটে যাওয়ার আগ পর্যন্ত স্টার্ট চলছে। কে স্টার্ট দিল, কে চালাইল? আল্লাহ কয়া আইয়ুহাল ইনসান, ও মানব জাতি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমার দয়াময় প্রভুর প্রতি কে তোমাকে ধোঁকা প্রতারিত করলো? তুমি উদাসীন, আল্লাহাকুমুত তাকাসুর, তোমাকে উদাসীন বানিয়েছে তাকাসুরে। তাকাসুর মানে আত-তাফাখুর বিল আমওয়াল ওয়াল আওলাদ ওয়ার রিজাল, তোমার ভিতরে অহংকার ঢুকছে, দম্ভ ঢুকছে, তোমার ভিতরে দম্ভ ঢুকছে, অহমিকা ঢুকছে। তুমি সম্পদের অহংকার দেখাও, ক্ষমতার অহংকার দেখাও, সন্তানের অহংকার দেখাও। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমাকে প্রতারিত করলো তোমার দয়াময় প্রভুর প্রতি, তুমি তার চিনলা না। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, যে আকৃতি তিনি চেয়েছেন সেটি তোমাকে দিয়েছেন। হনুমান বানরের আকৃতি আল্লাহ তোমাকে দেন নাই, মানুষের আকৃতি দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর আদম সন্তানকে সকল সৃষ্টির সেরা বানিয়েছি আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। মক্কার কাফেরেরা আল্লাহর হাবিবের কাছে এসে প্রস্তাব করে, মুহাম্মদ, তোমার সাথে আমাদের যে দ্বন্দ্ব, এটা চাই চিরদিনের জন্য নিরসন করে ফেলতে। কয় কেমনে? কয় লিয়াজও করি, কোয়ালিশন করে ফেলি, এক হয়ে যাই, জোটবদ্ধ হয়ে যায়। রসুল করে কিভাবে কিভাবে শত্রুর মোকাবেলার জন্য জোটবদ্ধ হওয়া যাবে? কিন্তু রুবুবিয়তের উলুহিয়তের ভিতরে কোনো জোটবদ্ধতা নাই। রব একজন, ওনাকে তোমরা মানলে এই জোটে আমি আসি, নতুবা এই জোটে আমি নাই, এই জোট আমার দরকার নেই। তারা প্রস্তাব দিল, একদিন আপনি আমি সবাই মিলে আল্লাহর ইবাদত করব, কাবা ঘরে যায় আল্লাহর ইবাদত করব। পরের দিন তুমি মোহাম্মদ আমরা সকলে মিলে আবার 360 মূর্তির ইবাদত করব। তোমরাও শান্ত রইলা, আমরাও শান্ত রইলাম, তোমার রবও খুশি, আমাদের রবও খুশি। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ ডাক দেখুন, এগুলো তো রব নয়, এগুলো মাটির পুতুল, এগুলো রব নয়। এই পৌত্তলিকের পূজা যারা করস, এরা কি আমার রবকে তোদের পুতুলের মতো মনে করসনি? আমার কাইটের শহীদ বানায় দাও, শহীদ হইতে রাজি আছি, আমি আবাদত করিও নাই, করবও না, ভবিষ্যতেও করব না দেবতার, আমি ঘোষণা দিয়ে দিলাম।
কি সুন্দর প্রস্তাব।
কি সুন্দর প্রস্তাব।
একদিন সবাই মিলে মোহাম্মদের রবের ইবাদত করব, মক্কার সব চলে যাব কাবা করে, যে মোহাম্মদ ইমামতি করবে, আমরা সব মুক্তাদি, ইক্তাদাই তুমি আজাল ইমাম, এক আল্লাহর ইবাদত।
চলে যাবো কাবা করে, তুমি এক আল্লাহর ইবাদত,
কিন্তু পরের দিন মোহাম্মদ আমাদের সঙ্গে থাকতে হবে, আমরা দেবতার পূজা করব।
সঙ্গে থাকতে হবে, দেবতার পূজা করব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এই ব্যাপারে আপনার মতামত আমাকে পরিষ্কার করে দেন।
বলেন আল্লাহ পরিষ্কার করে দেন।
আল্লাহর সাথে সাথে সূরা কাফিরুন নাজিল করলেন।
নাজিল করলেন,
আল্লাহ বলেন, কুল, হে আমার বন্ধু, দ্ব্যর্থহীন ভাষায় বলে দেন, পরিষ্কার বজ্র কণ্ঠে বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ও বেঈমানের দল, ও কাফেরের দল, লা আ'বুদু মা তা'বুদুন, কশিন কালো ইবাদত করব না যার ইবাদত তোমরা করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং তোমরাও ইবাদত করো না যার ইবাদত আমি করি।
কণ্ঠে বলে দেন, কাফির বেঈমানের কাফের তোমরা যার ইবাদত আমি করি,
যে আল্লাহর ইবাদত আমি করি তার ইবাদত তোমরা করো না, আর যে রবের ইবাদত তোমরা করো সেই দেবতার ইবাদত আমি আল্লাহ করি না।
তোমরা করো তোমরা করো, আল্লাহ করি না।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং তোমরাও ইবাদত করবে না ভবিষ্যতে যার ইবাদত আমি করি, এটা তোদের ছলনা মাত্র, এটা তোদের বাইল আর ছলনা, প্রকৃতপক্ষে তোরাও আল্লাহর ইবাদত করবি না।
ইবাদত করবি না।
সুতরাং লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের রবের ইবাদত লয়ে ব্যস্ত থাকো, আমি আমার রবের ইবাদতে ব্যস্ত। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদের ধর্ম তোমাদের, তোমাদের ধর্মের প্রতিদান তোমরা পাইবা, আমার ধর্মের প্রতিদান আমি পাবো। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমি আমাদের ধর্ম পালন করি।
ধর্ম পালন করি,
তোমাদের ধর্ম ছেড়ে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে কোনো জবরদস্তি নাই, জোর করব না।
ছেড়ে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে কোনো জবরদস্তি নাই, জোর করব না।
আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, জোর করে কাউকে মুসলমান বানানো এমন কোনো সিস্টেম আল্লাহ তাআলা আমাকে দেয় নাই, আপনাকেও দেয় নাই, নবীকেও দেয় নাই, রসুলকেও দেওয়া নাই, ওলিয়া উলিয়া আলেম ওলামাকেও দেয় নাই।
কোনো সিস্টেম আমাকে দেয় নাই, আমাকেও দেয় নাই।
আল্লাহ বলেন, কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, হেদায়েত তো স্পষ্ট গুমরাহি থেকে, এটা গুমরাহি, এটা হেদায়েত, এটা হেদায়েত দিবালোকের মতো, দিবালোকে দুপুরবেলা সূর্য যেরকম পরিষ্কার, পূর্ণিমার চাঁদ পূর্ণিমার রাত্রে যেরকম পরিষ্কার, হেদায়েত ইসলামও এমনই বেঈমানের কাছে পরিষ্কার। আল্লাহ বলেন, কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, হেদায়েত তো গুমরাহির থেকে একদম স্পষ্ট। এটা হেদায়েত, এটা গুমরাহি, এটা দেখতেই বোঝা যায় আল্লাহর ইবাদত করা হেদায়েত, মূর্তি পূজা করা গুমরাহি, আল্লাহর কাছে চাওয়া হেদায়েত, মানুষের কাছে চাওয়া গুমরাহি, ক্ষমতার মালিক আল্লাহ বিশ্বাস করা হেদায়েত, মানুষকে মনে করা গুমরাহি। এই জন্য দুনিয়ার মানুষকে আল্লাহ ডাক দেয়া কয়, কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, এরে বেকুফের গোষ্ঠী, বেঈমান হইতে পারস কিন্তু বিবেক কি হারিয়ে ফেলছো নি? বিবেকরে প্রশ্ন করে দেখো, ইসলাম স্পষ্ট।
ইসলামের ভিতরে কোনো গাফলা নাই, ইসলামের ভিতরে কোনো অস্পষ্টতা নাই, গুমরাহি স্পষ্ট, ইসলাম স্পষ্ট। কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত, সুতরাং যারা শয়তান তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আস্থা বাড়ায় দিবে, আল্লাহর প্রতি আস্থাশীল হবে, ঈমান আনয়ন করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, সে এমন রশ্মিকে ধারণ করলো, এমন রশ্মিতে মজবুত করে হাত দিয়ে ধরলো, লা ইনফিসামা লাহা, এই রশি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কোনোদিন ছিঁড়বে না। সুবহানাল্লাহ। আল্লাহ কয় লান ফিসামা লাহা ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, যে ব্যক্তি ইসলাম যে হেদায়েত, তাওহীদ যে হেদায়েত, ঈমান যে হেদায়েত, এটা যারা বুঝে, এটা যারা বিশ্বাস করে, এটি বুঝে এটি বিশ্বাস করে যারা আল্লাহর রজ্জুকে ধারণ করলো, কোরআনকে মজবুত করে ধরলো, গুমরাহিকে অস্বীকার করলো, শয়তান তাগুতকে অস্বীকার করলো, আল্লাহ বলেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে একটা শক্ত এবং মজবুত রশ্মি ধারণ করলো। এমন রশ্মি আল্লাহ করলাম ফিসাম লাহা, এই রশি জান্নাতে যাওয়ার আগে আর কোনোদিন ছিঁড়বে না। এমন রশি টান দিয়ে আকাশে উড়ায় ফেলবে, আকাশ থেকে টান দিয়ে করে জান্নাতে ঢুকিয়ে দিবে। যেরকম আল্লাহু আকবার। ওয়া হাবলুল্লাহিল মতিন, ঈমান হলো আল্লাহর মজবুত রশি, কোরআন হলো মজবুত রশি। লা তানকাজি আজাইবুহু, কোরআনের আশ্চর্য বলি কোনোদিন ফোরায় না। ওয়ালা ইয়াখলুকু আন কাসরাতির রদ্দে, এটা বারবার পড়লেও পুরাতন হয় না। এটা এমন রশি, কোরআন আল্লাহর এমন রশি, এটা বারবার পড়লেও পুরাতন হয় না। দুনিয়ার বই পুস্তক, একটা বই একবার পড়লে দ্বিতীয়বার পড়তে মন চায় না, পড়ছি এটা A to Z পড়ছি, কি আছে আমি সব জানি, এটা পরীক্ষা দিলে আমি 100 100 পাস করব, এই বই আমার মুখস্থ, দ্বিতীয়বার পড়তে ভালো লাগে না, দুইবার পড়লে তৃতীয়বার পড়লে ভালো লাগে না। কিন্তু আল্লাহর কোরআন এমন একটি কিতাব, এটা জীবনে হাজার হাজার বার শুনতেছি, তবু মনে হয় নতুন, এটার মধ্যে কোনো বিরক্তি নাই। ইমাম সাহেব নামাজে দাঁড়ায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে পড়তেছে, কোনোদিন বলছিলেন না হুজুর এই সূরাটা বদলায়া পড়েন, নতুন সূরা ধরেন, এই আলহামদু সূরা ছাড়া কি আপনি আর কোনো সূরা জানেন না? কো জানি তো, এটা কা পড়েন, নতুন সূরা দিয়ে পড়েন। এটা কোনো পাগলও কোনোদিন বলে নাই, বরং ধিম খায়া থাকে। যেই মাত্র সূরা ফাতিহা পড়া শুরু হয়, মসজিদে কোনো হইচই শব্দ নাই, নীরবে নিস্তব্ধ হইয়া কান পেতে আল্লাহর কোরআন শুনতে শুরু করে। কথা কোন ঠিক কিনা দোস্ত? হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একদল তার কলিজার টুকরা জামাতা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 40 জন সাহাবায়ে কেরাম নিয়া মক্কা থেকে হিজরত করে চলে গিয়েছিলেন আবেসিনিয়া। আবেসিনিয়ার বাদশা নাজাশি, ওই নাজাশি যখন শুনল মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা, এতক্ষণে নবী হিজরত করে মদিনায় চলে যায়। নবী যখন মদিনায় হিজরত করে চলে যায়, তখন নাজাশি বাদশা বিরাট বড় প্রতিনিধি দল পাঠাইল মদিনায়, যাও মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করো, মুহাম্মাদের জামাতা সহ তার একদল বাহিনীকে আমি আশ্রয় দিয়েছি, মুহাম্মাদের কথা যদি ভালো লাগে আমার পক্ষ থেকে সালাম দিও, কালমা পড়িও, আর ভালো যদি না লাগে বেড়ায় চলে আইসো, তোমাদের কোনো ক্ষতি করবে না। যেহেতু তার প্রতিনিধি দলকে আবিসিনিয়া জায়গা দিয়েছি, উসমানের কাফেলাকে যেহেতু নিরাপত্তা দিয়েছি, আমার কাফেলাকে মোহাম্মদ মদিনা নিরাপত্তা দিবে, যাও। এই বলে বিশাল বড় 70 সদস্যের প্রতিনিধি দল আবিসিনিয়া থেকে মদিনায় আসলো। 70 সদস্যের বিরাট বড় প্রতিনিধি দল। হযরতে উসমানের জিন্নুরাইনের নেতৃত্বে গেছিল 40 জন, ওনারা গেছিল মক্কা থেকে আবিসিনিয়ায়, আর আবিসিনিয়ার থেকে আসছে 70 জন, আবিসিনিয়ার থেকে ডাইরেক্ট মদিনা। বাদশাহ নাজাশি বলে, আমি যেহেতু মুহাম্মাদের জামাতা, মুহাম্মাদের বাহিনীকে সংরক্ষণ করছি, হেফাজত করছি, নিরাপত্তা দিছি, আমার দলকেও মদিনার নবী নিরাপত্তা দিবে, তোমরা যাও, আমার পক্ষ থেকে সালাম জানাইও, উনার সমস্ত খোঁজখবর নাও, যদি পছন্দ হয় কালমা পড়িও। এরপরে আমার কাছে আসার পর আমিও কালমা পড়ার অপেক্ষায় রইলাম। যেরকম সুবহানাল্লাহ। তখন ওই বাদশাহ নাজাশির প্রতিনিধি দল মক্কাতে মদিনায় আসলেন। আসার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরিচয় দিলেন, আমরা নাজাশি বাদশার পক্ষ থেকে প্রতিনিধি দল আপনার সাথে সাক্ষাতের জন্য আসছি। আল্লাহ নবীকে আপনাদেরকে কি উপহার দেব, আপনারা বসেন, ওযু করে আসেন, বসেন। ওযু করাইয়াদেরকে নীরবে এক জায়গায় বসাইছে, বসাইয়া আল্লাহ নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুনাইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধুর কণ্ঠে আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করলো, সাথে সাথে সব কয়টা লোক কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কই যা সামিউ ইলাইহি, যখন তারা শ্রবণ করলো আপনার দিকে, তারা আয়ুনুহুম তাফিজু মিনাদ দামে, আপনি দেখতে পাইছেন তাদের চক্ষুগুলো অশ্রু প্রবাহিত করছিল। আল্লাহ নবীর দিকে তাকায় রইছে, আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করতেছে আর বলতেছে, কতই না সাদৃশ্যময় কিতাব, ওই কিতাবের সাথে যে কিতাব ঈসা নবীর উপর নাজিল করা হয়েছে, ইনজিল শরীফ যেটা আমাদের নবী ঈসার উপর নাজিল করা হয়েছে, এই কিতাবের সাথে এই কিতাবের কত সাদৃশ্য, হুবহু মিল আছে। সুতরাং ওই কিতাব মিথ্যা হতে পারে না। এই জন্য দেরি করলাম না, আমরা কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ধরে কোন আল্লাহু আকবার।
এই জন্য দোস্ত দোস্ত, আল্লাহ যে এত বড় নিয়ামত দান করেছে, এটা আল্লাহর দরবার অসংখ্য শুকরিয়া। যদি আগের জামানার মানুষ হইতাম, বিবেক দিয়া ধর্ম বোঝা লাগতো, কঠিন হয়ে যাইত। ধর্মওয়ালার ঘরে জন্ম নিয়ে ধর্ম পাইছি, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়েছি, ইসলাম পাইছি, এই জন্য কদর নাই। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, লা আবুদু মা তা'বুদুন, পরিষ্কার বলে দাও তোমাদের ইবাদত করি না, তোমাদের দেবতার ইবাদত করি না, আমি তোমাদের দেবতার ইবাদত করব না, করিও নাই, যার ইবাদত তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরা ইবাদত করো না যার ইবাদত আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্মের উপরে আসো, আমি আমার ধর্মের উপরে আসি। মুফাসসিরিনে কেরাম বলেন, অনেক মানুষ ভুল বুঝে ভুল বুঝে বলে, এ আয়াত দিয়ে তো আল্লাহ ধর্ম নিরপেক্ষতা দিয়ে দিছেন, তোমরা তোমরা ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করি। এখানে তো ধর্ম নিরপেক্ষতা আল্লাহ নিজেই দিছেন, সুতরাং যার যার ধর্ম সে পালন করুক, অসুবিধা কি? ও অসম্ভব কথা। এই আয়াত দ্বারা আল্লাহ ধর্ম নিরপেক্ষতার কথা বলেন নাই, বরং আল্লাহ বলছেন তোর ধর্মের জবাব তুই দিবে, আমার ধর্মের জবাব আমি দিব। এই কথাটা নবী আপনি তাদেরকে শোনায় দেন। লাকুম দীনুকুম ধর্মের অর্থ কি? লাকুম দীনুকুমের অর্থ হলো লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, লানা জাযাউ আমালিনা ওয়ালাকুম জাযাউ আমালিকুম। আমরা আমাদের কর্মের পরিণতি পাবো, তোরা তোদের কর্মের পরিণতি পাবে। তোরা যদি ভালো কাজ করস তোরা ভালো কাজের পরিণতি পাবে, মন্দ কাজ করলে তোদের জন্য কঠিন শাস্তি থাকবে। আর আমি নবী যদি ভালো কাজ করে থাকি আমার ভালো কাজের পরিণতি আমি পাবো। এর অর্থ এই নয় তোদেরটাও ভালো আমারটাও ভালো, এমন নয়, বরং এইটাই বলছে যে ভালো কর্ম করবে তার প্রতিদান পাবে, যে মন্দ কাজ করবে তার প্রতিদান সে পাবে। তোরা তাদের তোদের পরিণতির জন্য অপেক্ষা কর, আমি আমার পরিণতির জন্য অপেক্ষা করলাম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের অর্থ এই নয়, আমাদের নেতারা নেত্রীরা বক্তব্য দেওয়ার টাইমে বলে আল্লাহ তো বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সে পালন করো। আল্লাহ যার যার ধর্ম পালন করতে বলেন। আল্লাহ যদি যার যার ধর্ম পালন করার অনুমতি দিত তাহলে বলতো না ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছে ইসলাম। এই আয়াতটা আল্লাহ নাজিল করতেন না। আল্লাহ বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, গ্রহণযোগ্য ধর্ম একমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম যদি কেউ খোঁজো, অন্য কোনো ধর্ম কেউ গ্রহণ করো, ফালাইয়ুকবালা মিন, আল্লাহ বলেন ফালাইয়ুকবালা মিন, কশিন কালেও তা অ্যাকসেপ্ট করা হবে না।
আল্লাহ পরিষ্কার বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম মনোনীত ধর্ম শুধুমাত্র একমাত্র ইসলাম। এতটুকু বললে চলতো, আবার বাইঙ্গে দিছে কথাটা, কয় আবার ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা, ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মকে কেউ যদি ধর্ম বানায়, ফালাই ইউকবালা মিন, আমি এটিও বলে দিলাম কশিন কালেও তা গ্রহণ করা হবে না। তাহলে বোঝা গেল লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলতে অন্য দিন পালন করার পারমিশন দেওয়া হয় নাই, বরং বলছে যার যার কর্মের প্রতিফল তাকে ভোগ করতেই হবে। এর ব্যাখ্যা হলো তুমি তোমার ধর্মের পরিণতি তুমি ভোগ করবা, আমি আমার কর্মের পরিণতি আমি ভোগ করব। তোমারটা যদি সঠিক হয় তাহলে তুমি তার ফল পাইবা, আমারটা সঠিক হলে আমি ফল পাবো। তার অর্থ হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক ধর্মের উপরে, আমি আমারটাই নিয়ে আসি, আমি তোমারটায় যাব না, তুমিও তোমারটা নিয়ে থাকলে থাকো, এর জন্য আমার কিছু আসে যায় না। সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, অনেকে এই কথাগুলো বলে বলে বিভ্রান্ত করে জাতিরে। যারা বলে এরা কিন্তু আলেম ওলামা না, রাজনৈতিক নেতা খেতা আর কি। এ বুট পাওয়ার লাগে একটু কয় আর কি, কয় হিন্দু মুসলিম ভাই ভাই সবার কাছে ভোট চাই, বলে কিনা? মিশা কথা। হিন্দু মুসলিম কোনোদিন ভাই না, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, সবার কাছে ভোট চাই, এমনি বলতে হবে। মুসলিম মুসলিম ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, সবার কাছে ভোট চাই, এমনি বলতে হবে। হিন্দু মুসলিম ভাই ভাই, মিশা কথা, এটা বলা যাবে না, এটা কুফরি হয়ে যাবে। আল্লাহ বলছেন আল মুসলিমু ইখওয়া, দুনিয়ার মুসলমান সব ভাই ভাই, ওয়াল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আর সমস্ত কাফেররা ভাই ভাই। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আল্লাহ বলছেন সমস্ত রসুনের ভাষা এক, মানে যত কাফের শক্তি সব এক, হেরা হেরা ভাই ভাই। আর মুসলিম আল মুসলিম ইখওয়া, মুসলমান মুসলমান ভাই ভাই। এই জন্য ভোট পাওয়ার লাগে হে করে খুশি করার লাগে কয় হিন্দু মুসলিম ভাই ভাই, গোড়ার ডিম মিয়া। হিন্দু মুসলিমের ভাই ভাই কেমনে হয়? হিন্দু মুসলিম জীবনে ভাই হবে না। মুসলিম মুসলিম ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, সবার কাছে ভোট চাই, এমনি বলতে হবে, এমনি বলতে হবে। হিন্দু মুসলিম ভাই হবে না কোনোদিন। মুসলমান মুসলমান ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, এটাও হাদিসে আছে। মুসলিম মুসলিম ভাই ভাই, এটা হাদিসে আছে, করোনা আছে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন মুমিনরা পরস্পরে ভাই ভাই, সুতরাং তোমরা বায়াতের ভিতরে মীমাংসা করে সবসময় চলবা, সংঘাতে যাইবা না, তোমাদের উপরে অবশ্য দয়া মায়া মেহরবানি করা হবে।
মেহরবানি করা হবে, পরিষ্কার বলা আছে।
করোনা আমাদের পরিষ্কার বলা আছে। এই জন্য দোস্ত এগুলো বলা যাবে না, ধর্ম যার যার উৎসব সবার, এটা মিশা কথা, এটা মিথ্যা কথা।
দোস্ত, এটা মিশা কথা, এটা মিথ্যা কথা।
ধর্ম যার যার উৎসব তার তার, এমনি বলতে হবে। ধর্ম যার যার উৎসব তার তার, যার ধর্ম তার উৎসব। আমার ঈদে আমার উৎসব, হিন্দুদের পূজায় হিন্দুদের উৎসব, তার উৎসব সে পালন করো, আমার উৎসব আমি পালন করব। ধর্ম যার যার উৎসব তার তার।
সব তার তার।
ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানটা কোনো হিন্দুরা কোনোদিন দিবে না, কোনো কাফেররা কোনোদিন দেয় না, কোনো ইহুদিরা কোনোদিন দেয় না, খ্রিস্টান দেয় না, মুসলমান নামের কলঙ্কের মায়ের সন্তানরা দেয়।
হিন্দুরা কোনদিন দিবে না, মায়ের সন্তানরা দেয়।
কথা ঠিক কিনা? হিন্দুরাও এত খাতির করে না, এরা বলতো না ধর্ম যার যার উৎসব সবার, তাহলে তো হেরা তো জুমার নামাজ আইতেই।
জীবন দায়িত্ব
আমাদের ধর্মীয় উৎসব এই সাপ্তাহিক ঈদের দিন, আমাদের ঈদুল ফেতর ঈদুল আজহা ওদের আসতে হবে যদি উৎসব সবার হয়, এরা তো জীবন আইতো না।
এরা তো জীবন
এই জন্য এরা স্লোগানও দেয় না, এরা বলবে ধর্ম যার যার উৎসব তার তার, এই জন্য তার উৎসব সে থাকে, আমার উৎসবটা আমাকে থাকতে বলে। কিন্তু মুসলমান কিছু আছে লেঙ্গুর কাটা, লেস কাটা কিছু মুসলমান মোনাফেক আছে, এরা একটা সিগারেট খাওয়ার জন্য, একটা গল্লিপ সিগারেটের জন্য পূজার মধ্যে যায় সামনের কাতারে বহে, বইয়া চেয়ারের মধ্যে বইয়া নাচ গান দেখে আর কয় আইসি মনে করে নামাজটা পড়ে আসি, এসার নামাজটা আমাকে মহল্লা মসজিদ থেকে, এখন টুপিটা রেখে দিলাম, দে একটা সিগারেট দে, সিগারেট খায় আর পূজা পার্বণ উপভোগ করে আর কয় ধর্ম যার যার উৎসব সবার।
আছে লেঙ্গুর কাটা সিগারেট সামনের কাতারে
এটা তো আমার নেত্রী বলছেন, জোরে কর নাউজুবিল্লাহ। তোমার নেত্রী জাহান্নামে যাইতে গেলে তুমি যাইতে পারবা না, তোমার নেতা জাহান্নামের কথা বললে তুমি বিশ্বাস করলে তোমার ইমান থাকবে না।
তুমি যাইতে পারো, তোমার ইমান
ধর্ম যার যার উৎসব তার তার, যার ধর্ম তার উৎসব অন্য কাহারও নয়। হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিম মুসলিম ভাই ভাই, সবার কাছে ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, এ খাতিরে গল্প মক্কার মানুষ নবীরে শিখাইছিল, নবী কয় মানি না। এরা তো বলছিল, কি বলছিল? একদিন আপনার খোদার ইবাদত করব, আমরা ভাই ভাই হয়ে যাই, আরেকদিন সবাই মিলে আমগো দেবতার ইবাদত করবেন, লয় ভাই ভাই হয়ে যায়, জুট বানাই। আল্লাহ কয় খবরদার, পরিষ্কার বলে দেন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফের সম্প্রদায়, লা আবুদু মা তাবুদুন, তোমরা যাদের ইবাদত করো এক মুহূর্তের জন্য তার ইবাদত আমরা করব না। তোমরা আমার রবের ইবাদত করো না, আমিও তোমাদের রবের ইবাদত করব না। তোমরা যে বলতেছো তোমাদের দেবতার ইবাদত করলে তোমরা রবের ইবাদত করো, রবের ইবাদতের আগে রবের প্রতি কালমা পড়তে হবে। তোমরা তো কালমা পড়ো নাই, কালমা না পড়ে সারা দিন কইলে কি লাগবে? এই স্বাধীনতা সংগ্রামে যুদ্ধের টাইমে কত হিন্দুরা কালমা পড়ছে, দোয়া ইউনুস পড়ছে, এই বাতা মুসলমান হিন্দু বাতাও বাতাও, পাকিস্তানি সেনারা ধরছে, বাতাও মুসলমান এত হিন্দু, মুসলমান হো, কালমা বাতাও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই বেটা, এ তো মুসিবত কা কালিমা है, কালিমা তৌহিদ বাতাও। কয় স্যার आपने बंदूक को मेरे सीना की तरफ ताक करके रखा ना, इससे बड़ा मुसीबत क्या है, इसीलिए मुसीबत का कलमा बता दिया ला इलाहा इल्ला अंता सुबहानका इन्नी कुनतु मिनाज जालिमीन। ওই তুই মুসলমান না হিন্দু? ও মুসলমান। ও কালমা কো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হাই বেটা, এটা কি কালিমা? এটা তো দোয়া ইউনুস, মুসিবতের দোয়া। তো এসছে মুসিবত কি হইতে পারে, যেমন বন্দুকটা ধরছেন আমার বুকে, এই জন্য এই মুসিবতেরটা আয়া পড়ছে। তাহলে হে মুসিবতের দোয়া কোনটা এটাও জানতো, কালমা কোনটা ওইটাও জানতো, কিন্তু সে মুসলমান ছিল না। সে কি ছিল না? মুসলমান ছিল না। শুধু পাক হানাদার বাহিনীর গুলির থেকে বাঁচার জন্য সে কালমা শিখে নিয়েছিল। এরা কি মুসলমান? এরা কি ইমানদার? এই জন্য আল্লাহ বলেন এটা জোর করে হয় না, এটা বন্দুকের গুলির ভয়ে বললে এটা কালমা হয় না, এটা লিয়াজও করে কালমা বললে এটা লিয়াজও হয় কিন্তু কালমা হয় না, এটা ইমান হয় না।
ঈমান কোনটা? কাত্তাবাইয়ানার রুশদু মিনাল গাই। তোমার সামনে এটাও সামনে আছে, এটাও সামনে আছে, কোনটা স্পষ্ট?
কোনটা রাস্তা আছে
দুইটাই রাস্তা আছে এই মতিঝিল যাওয়ার জন্য। একটা আছে সোজা রাস্তা, আর এটা ঘুরেও যাওয়া যায়। তুমি কোন পথে যাইবে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তোমার, রাস্তা দেখার দায়িত্ব আমার।
ঘুরেও যাওয়া যায়,
আল্লাহ বলছেন সোজা পথ যেটা, সিরাতুল মুস্তাকিম যেটা, এটা আমি কে পাওয়ার পথ, এটা আমি আল্লাহকে পাওয়ার পথ। বাঁকা পথ এটা আমার পথ নয়, এটা শয়তানের পথ।
শয়তানের পথ।